রজনী প্রভাতকালে কিবা জোটক যাইতে হবে, বলবে না জি সরাসরি করে আজিকার সবাই গো। নাপিত ব্রাহ্মণ দিল জোটক, জোটকে থাকবে না আটক, করব কিছুক্ষণ প্রেমের নাটক আজিকার সবাই গো। এবার নাপিত হইবেন নাকি ব্রাহ্মণ হইবেন, খুলিয়া দর্শকরে বলবেন, আসরেতে সূচনা করবে সভাতে দাঁড়াই গো।
গোটা রাইত দেবাদিদেব মহাদেব আছিলাম। এবার এখানে ব্রাহ্মণ বানাই। এবারে।
না, গোটা রাইত বড় আছিলেন। হনো উগ্গা মানুষ যদি অনরা চিন্তা গরন, একজন মানুষ এমপি নির্বাচন গইজ্জে, ইবা 5 বছর এমপি নির্বাচন শেষ অইয়ে, অর্থাৎ তার কি সময়কাল শেষ অইয়ে। এরপরে গিয়ে কি সে মেম্বারিতে দাঁড়াইতে পারে? এমপি থেকে কোথায় যায়? মন্ত্রীতে। সারা রাত কি দেবাদিদেব মহাদেব আছিলেন, এখন কিল্লাই নিচে নামতেন? নিচে নামানোর দরকার নাই। আপনারে ব্রাহ্মণ বানাইলাম, আমি নাপিত পক্ষে গেলাম, গেলাম। নাপিত হইয়া ব্রাহ্মণ ডেকে দুই এক কথা জানতে চাই।
এখানে হয়তো শীলের ছেলেও থাকতে পারে, হয়তো ব্রাহ্মণও কেউ থাকতে পারেন। খবরদার, আমাদের কথায় কিন্তু আপনারা কিছু মনে করবেন না, কারণ আমাদেরকে একদিকে দায়ী করেছে, আমাদেরকে কর্তৃপক্ষ কি করেছে আজকে ব্রাহ্মণ এবং নাপিত নিয়ে আলোচনা করার জন্য।
করবেন না।
আমাদের কথায় কারো কোনো যেন মনে কষ্ট না নেন। তুমি নাপিত হইয়া জিজ্ঞাসিবে আমারে ব্রাহ্মণ বানাইয়া, বলো বলো প্রাণের ভাইরে কি বা জানতে চাও?
মনের মানুষ। বাজি, বর্তমান যুগত উগ্গা আছে যে ব্রাহ্মণ, আর উগ্গা আছে যে কি? বন। এই বন ন। বন ইবা কিরকম জিনিস আঁই হই, ব্রাহ্মণ অইল যে কি? ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। আর বন ইবা চিনন ন বাজি অনরা? আজিয়া বাজি এডে ফুজো ন অইয়ে শ্যামাকালী বাড়ি। ফুজো টুজো গরিবার ফরদি এডে নৈবেদ্য টৈবেদ্য নইদ্দি, চইল ভাত নইদ্দি। এই জিনিসপত্র হাঁদত গরি বই গরি নিয়ে তার ঘরত হন, ইবার নাম অইল যে বন। এখন আমায় একটু খুলে বলবেন, আসরেতে বুঝাইয়া দিবেন, অর্থাৎ আমাকে খুলে বলবেন, আপনি কি ব্রাহ্মণ না বন? জানতে মনে বাসনা হয়, বলিবেন আসরে নিশ্চয়। বলেন বলেন প্রকাশ করি আজিকার সভায় গো।
ব্রাহ্মণ বলতে গেলে কলিতে কোনো ব্রাহ্মণ নাই। নাই কেন? তবুও ব্রাহ্মণ ছাড়া আমাদের গতি নেই। ব্রাহ্মণ না থাকুক, তবুও ওনাদেরকে নিন্দা করা যাবে না। তুমি যে বহনের কথা বলেছ, আসলে যদি গ্রন্থে প্রবেশ করে কোনো ব্রাহ্মণ যজমান বাড়ি থেকে কিছু নেওয়া নিষেধ। আবার যদি কোনো যজমান ব্রাহ্মণের হাতে কাজ করে, তাকে মনের মতো করে কিছু দিতে না পারে, তাহলে তার কাজটা আবার সফল হবে না। লক্ষ্য রাখবেন। তো এই জন্য তুমি যে দেখেছো মাথায় করে নিয়ে যাচ্ছি, যারা প্রকৃত ব্রাহ্মণ তারা কি করে, কাজের শেষে কইবে যে, "ও তোঁয়ার উগ্গা ফোয়া দও, জিনিস এক্কান আরেক গাঁডা পর্যন্ত উজে দিয়ে এসো গো।" চাইও না, ব্রাহ্মণ হলো এখনো। তবু সেখানে তোমাকে একটা বলে যাই, তোমার ভ্রান্তিটা কাটবে না। আমি নিজের জন্য কিছু গ্রহণ করি না। বাবা, আপনাদের কাজে, বিয়েতে, যজ্ঞের মধ্যে আসলে পুরোহিত ব্রাহ্মণেরা কুশ দিয়ে একটা ব্রাহ্মণ বানায়। দেখবেন, এগুলো তো আপনারা দেখেন না। কুশ দিয়ে ব্রাহ্মণ বানায়। তো ও নাইতর ফোয়া, এসো। আঁই কি জানো নি?
ভাইয়ের নাইতর ফোয়া তো।
আচ্ছা, তুই আর ভাই নিয়ে? নরসুন্দর। হ্যাঁ। আচ্ছা, এখন এনে ব্রাহ্মণে মন্ত্র ফড়ি লইতে ওম নমো ব্রাহ্মণায় নমঃ কইয়েরে নিজের কাছে ন দে যে কোন ওই কুশ দি বানাইয়ে যে ইবার উপর। আঁই ন লইতো, অ ভাই, লইয়ে যে কোনে কুশ ব্রাহ্মণ, যিবারে বলছে গর্ভজ ব্রাহ্মণ, ধর্মজ ব্রাহ্মণ বলছে। তাই তোমায় একটি কথা জিজ্ঞাসা করি, বলবে একটু প্রকাশ করি, জানতে বড় আশা করি, জিজ্ঞাসি। তোঁয়ার দোয়ানর মইধ্যে উগ্গুয়া নাইতা বাড়ি আছে। দেইক্কন না অনরা? তবে এহন নাই। বাড়ি এদ্দুরই। ফুরান মানুষ যারা আছিল তারা কইত ফারিবো। ইবা কি বাড়ি? নাইতা বাড়ি। অবাজি, বাড়ির মইধ্যে উগ্গুয়া ক্ষমতা আছে। কি ক্ষমতা? চাইয়ন নি, তারা দোয়ানত গেলে, সেলুনত গেলে, ইবা কান টানিবো, নাক টানিবো, গাল টানিবো। ইবার কথা হিসাব আছে তো। কোন রকমে যদি নাইতা বাড়ি, এদ্দুরই বাড়ি, উগ্গুয়া কিল্লাই দেখি কইতাম তো ন ফারি। ইবার মধ্যে কতক্ষণ ফর ফর আত মারিবো। কোন তো এদ্দুরই বাড়ি ইবার। কোন রকমে ফানি কদ্দুর লই যদি অটোমেটিক তার কিছুক্ষণ পরে তার ঘুম অই যাইবো। কার? কাস্টমার ইবার। অনরা চাইয়ন না। না, বাড়ি ইবার উগ্গুয়া তাৎপর্য আছে। এই বাটি পূর্বে কে বা ছিল? একটু করে প্রকাশ করো, তার দলে কেন ঘুম আসিল? জানিবারে।
আসলে আঁর দাদা বন্দা যিয়ে এরে গানত আইবার সময় এই রানিয়াত যখন নাইম্মি, ফিছত্তিন বাজি শান্তি গাড়ির বাড়ি হাইয়ে।
আঁরা
না, রানিয়ার তো যে রিজার্ভ লই ধরি। এহন বাজি ফিছত্তুন শান্তি গাড়ির বাড়ি হাইয়ে। ইয়ার ফরত্তুন দেখি দে আঁর বন্দার মাথা লড়চড় অই গিয়ে। এহন আঁর বন্দা আঁরে হদ্দে, আমার দোকানেতে গেল একটা বাটি দেখতে পাইও, সে বাটিয়া কিভাবে তোমার দোকানে আইলো?
এসো।
অর্থাৎ।